ভোলে আসো।
হরি বল।
হাই বন্ধুগণ, আজকে আমি চলে আসছি হচ্ছে চড়ক ঘোরানো দেখতে। এটা হচ্ছে বদরগঞ্জ আমরুল বাড়িতে। আমার সাথে আছে রোমন, নয়ন, আরো কয়েকজন, অপু, সবাই মিলে হচ্ছে আজকে চড়ক ঘোরানো দেখতে আসছি।
তৈরি হোক, সমস্যা কি, আমরা তো আসি সারাদিন।
বোম বলে জয় শিব শম্ভু।
এখানে হচ্ছে ঘোরানো হবে, এখানে বড়শির কল লাগায় চড়ক ঘোরানো হবে। আর দেখার জন্য অনেক দর্শনার্থী চলে আসছে এখানে।
শুধু ভক্তবৃন্দ, সবাইকে নমস্কার এবং শ্রী শ্রী শিব ও কালী পূজার শুভেচ্ছা।
দেখেন চারপাশে ভরপুর,
এখানে বসে সকল ভক্তবৃন্দদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কেউ এলোমেলো ভাবে মাঠের মধ্যে ঘোরাফেরা করবেন না। আপনারা দয়া করে নিজ নিজ স্ট্যান্ডে গিয়ে বসুন। আমাদের পুরুষদের জন্য, আমাদের পুরুষ ভক্তদের জন্য পূর্ব দিকে ব্যবস্থা করা হয়েছে, আপনারা দয়া করে পূর্ব দিকে যাবেন এবং মহিলা ভক্তদের জন্য পশ্চিম দিকে, আপনারা দয়া করে পশ্চিম দিকে বসবেন। শুধু ভক্তবৃন্দ,
হাজার হাজার দর্শনার্থী দেখার জন্য চলে আসছে এখানে।
আমাদের মহাশ্মশান মন্দিরের উন্নয়নের জন্য আপনাদের কাছে আমাদের কমিটির পক্ষ থেকে
প্রস্তুতি চলতেছে এখন। এখন বেলা বাজে হচ্ছে 4টা, 4টার পর শুরু হবে।
আপনারা যে যতটুকু পারেন আমাদের সাহায্য সহযোগিতা করবেন।
এ Apu hi, Roman hi, Nayan hi. Charak দেখার জন্য বসে আছি। এই যে আমাদের গ্রামের পোলা পাইন, এই যে রোমন, এই যে অপু, এই যে সুজন, এই যে ভক্ত। কি অবস্থা? হাই, ঠিক আছে। হ্যাঁ রোমন হাই দিদে। আমরা দীর্ঘ অপেক্ষায় আছি, কখন চড়ক ঘোরানো হবে আমরা দেখব। বোম বলে। এই প্রচন্ড রোদের মধ্যে আমরা হচ্ছে চড়ক দেখতে আসছি, চড়ক ঘোরানো দেখতে আসছি। ওইদিকে দেখেন কিছু কিছু বৌদি হচ্ছে পাখা দিয়ে হচ্ছে হাত পাখা করতেছে, এত গরম লাগতেছে। যাই হোক, জয় শিব শম্ভ, বোম বলে, বোম বলে, বোম বলে।
ভক্তবৃন্দদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কেউ বিশৃঙ্খলা তৈরি করবেন না।
যিনি চড়ক ঘোরাবেন তিনি আসতেছে।
আপনারা সবাই বসুন, আপনারা বসলে সবাই খুব ভালোভাবে
স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে একজন গামছা হাতে দক্ষিণে তুলতেছে, উনি হচ্ছে আজকে চড়ক ঘুরাবে। তার পিছনে হচ্ছে বড়শির কল লাগানো আছে দুটা, উনি হচ্ছে চড়ক ঘুরাবে, যাকে বলে পিটি ফোড়া।
পূর্ব দিকে অবস্থান দাঁড়িয়ে থাকলে আপনাদের পিছনে ভক্তবৃন্দদের দেখার অসুবিধা হচ্ছে, আপনারা দয়া করে একটু বসুন
ওনার পিছনে পিটি ফোড়ানো আছে বড়শির কল দিয়ে। সবার কাছ থেকে তিনি হচ্ছে দক্ষিণা তুলতেছে। আসলে এটা হচ্ছে একটা এক্সপার্ট দিয়ে করানো হয়, সবার দ্বারা সম্ভব হয় না।
এবং কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করবেন না।
বোম বলে মা বোনদের কাছ থেকে হচ্ছে দক্ষিণা তুলতেছে।
অনুষ্ঠান মনিটরিং এর জন্য আমাদের কমিটি আছে, আপনারা যদি কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করেন তাহলে আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
প্রতি চৈত্র মাসে চৈত্র সংক্রান্তিতে এই চড়ক পূজা করা হয়, চড়ক পূজা হয়। এই সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের আয়োজন করা হয়, বিভিন্ন রকমের পূজা অর্চনা করা হয়, চড়ক ঘুরানো হয়। এটা হচ্ছে আমাদের রংপুরের বদরগঞ্জে। আসলে সবাই আসবেন, সবাই এসে ঘুরবেন, দেখবেন, মন শান্ত হবে। মন শান্ত না হলে কোনো কিছু সম্ভব না। বোম বলে জয় শিব শম্ভু। কিছুক্ষণ পরে হচ্ছে চড়ক ঘোরানো হবে। বোম বলে আমারও কোনোদিন চড়ক ঘোরানো সশরীরে দেখা হয়নি, আজকে প্রথম দেখতেছি। এই যে যিনি চড়ক ঘোরাবে, যার পিছনে পিঠে ফোড়ানো আছে, তিনি চড়ক ঘোরাবেন। এখন তাকে দাঁড় করানো হয়েছে। তার পিছনে হচ্ছে দুটা বড়শি কল লাগানো আছে দুই দিকে। বড়শি কলটা দুই দিকে হচ্ছে রশি দিয়ে ঝুলানো আছে, অন্য রশি দিয়ে বাঁধানো হচ্ছে। তারপর হচ্ছে ঘোরানো হবে। এই যে তার এই সাইডে, তার হচ্ছে বাম সাইডে বাঁশ নিয়ে যে বাঁশটা দেখা যাচ্ছে ওই দিকে হচ্ছে ঘোরাবে বাঁশটা, আর উনি হচ্ছে উপর দিক দিয়ে ঘোরাবে। বোম বলে সব প্রস্তুতি শেষ। আমরা এখন দেখব কিভাবে হচ্ছে পিটি ফোড়ানো হয় বা চড়ক ঘোরানো হয়, এটা দেখব। আমি হচ্ছে খুব সৌভাগ্য যে আজকে আমি প্রথম দেখতে পাচ্ছি। আপনারাও প্রতি চড়ক পূজায় বিভিন্ন জায়গায় এই প্রোগ্রামটা হয়ে থাকে, সশরীরে দেখবেন। এটা হচ্ছে আমাদের একটা ধর্মীয় কালচার। এখানে এই যে দেখেন বাঁশটা, এই যে এইদিকে হচ্ছে বাঁশ নিয়ে দাঁড়িয়ে আছে অনেকে, যারা হচ্ছে ঘোরাবে, আর উনি হচ্ছে উপর দিক দিয়ে ঘুরবেন। এই যে প্রস্তুতি শেষ। বোম বলে জয় শিব শম্ভু। বোম বলে প্লিজ ভিডিওটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ। এই যে ঘোরানো হবে এখন, এই যে বাঁশ নিয়ে দাঁড়িয়ে আছে ওনারা। বোম বলে প্রস্তুতি শেষ হলেই হচ্ছে ঘোরানো হবে। পিটিতে বাঁধতেছে রশিগুলা সুন্দর করে যাতে খুলে না যায়। বোম বলে জয় শিব শম্ভু, বোম বলে জয় শিব শম্ভু, বোম বলে। সবাই হচ্ছে ধ্বনি দিচ্ছে বোম বলে। দূর দূরান্ত থেকে অনেক হিন্দু দর্শনার্থী এসেছে। হিন্দু দর্শনার্থী বলতে সবাই এসছে, হিন্দু মুসলিম সবাই আসছে দেখার জন্য। বোম বলে, বোম বলে। অনেক দর্শনার্থী, আমি না দেখলে বুঝতেই পারতাম না যে এত দর্শনার্থী, এত হিন্দু। আপনারাও আসবেন, বদরগঞ্জেই এটা হয়, আমাদের উত্তরবঙ্গে বদরগঞ্জে হয়। এই যে হচ্ছে ওনাকে হচ্ছে কলা দিতেছে, কলা, তারপর হচ্ছে বাতাসা দিয়ে দিচ্ছে। সব ভক্তবিন্দুকে উপর থেকে প্রসাদগুলো ছিটাই দেওয়া হবে এবং যার কাছে যাবে সে তো প্রসাদ পাবে ভগবানের। এই হচ্ছে কথা।
দেখা যাক আমার ভাগ্যে আসে কিনা, আমার ভাগ্যে আসে কিনা দেখা যাক। প্রস্তুতি নেওয়া হচ্ছে, সবাই দীর্ঘ অপেক্ষায় আছে কখন চড়ক ঘোরানো হবে। এই যে ঘোরানো হয়ে গেছে, ঘোরানো শুরু হয়ে গেছে, ঘোরানো শুরু হয়ে গেছে। এই যে কলাটা দিল, ঘোরানো শুরু হয়ে গেছে। বোম বলে, বোম বলে, বোম বলে, ওরে বাপরে, বোম বলে, বোম বলে। আসলে ভালোভাবে ভিডিওটা করতে পারতেছি না, আমাকেও দেখতে হচ্ছে। বোম বলে, বোম বলে। এই যে ঘোরানো হচ্ছে, চড়ক ঘোরানো হচ্ছে, কলা দিচ্ছে ভক্তদের, কলা, ভক্তদের কলা দিচ্ছে। বোম বলে, বোম বলে, বোম বলে। আমার কাছে একটা প্রসাদ আসছে, বাতাসা আসছে আমার কাছে একটা। বোম বলে, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, বোম বলে। সশরীরে না দেখলে বুঝতে পারবো না যে কতটা ভয়ানক। যাই হোক, এটা কাজ হচ্ছে একটা এক্সপার্ট দিয়ে করানো। আপনারা বাসা বাড়িতে কেউ এটা করবেন না, আসলে এটা কেউ করবে না আমি জানি, তাও হচ্ছে বলা। বোম বলে, বোম বলে, জয় শিব শম্ভু। চড়ক ঘোরানো শেষ, এখনো নামা হচ্ছে, আবার ঘোরানো হবে। আসলে ওনারা ঘুরাইতে পারতেছিল না, যারা বাঁশ ধরছে তারা হচ্ছে সঠিকভাবে ঘুরাইতে পারতেছিল না, নাহলে আরো অনেকক্ষণ থাকতে পারতো। বোম বলে, জয় শিব শম্ভু, বোম বলে।
চড়ক ঘোরা শেষ করে আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। এই যে গাড়ি নিবো, গাড়ি নেওয়ার পর আমরা চলে যাবো এখন। এখানে হচ্ছে হাঁটি বাড়ি করছে অনেক। এই ফুচকা খাবে, এই ফুচকা, ওই ফুচকা। তারপর হচ্ছে এই যে হাঁটি বাড়ি আমরা হাঁটতেছি, সামনে হচ্ছে রুমন দাদা আর হচ্ছে নয়ন। এরকম কেমন লাগলো এখানে এসে তোর? সুন্দর, খুব ভালো লাগছে নয়ন? ঠিক আছে, আচ্ছা আচ্ছা। দূর দূরান্ত থেকে অনেক ভক্তবৃন্দ আসছে হচ্ছে চড়ক ঘোড়া দেখার জন্য, একটা তীর্থস্থান বলা চলে। বোম ভোলে।